দুদিন আগেই নেট মাধ্যমে আলিয়া ভাটের বাড়ির ভেতরের ব্যক্তিগত ছবি ভাইরাল হওয়া নিয়ে মুম্বাই পুলিশকে পর্যন্ত রাগ ঝেড়েছেন অভিনেত্রী। রাগে ক্ষোভে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টও করেছেন তিনি। এবার সেসব ভুলে আবারও ধরা দিলেন ক্যামেরায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বক্স অফিসে বেশ সাড়া জাগানো ডিয়ার জিন্দেগি ছবিতে শাহরুখ খানের সঙ্গে অভিনয় করেছেন আলিয়া। এছাড়াও বেশ জনপ্রিয় কিছু ছবিতে অভিনয় করেন এই অভিনেত্রী। বিভিন্ন সময় নানান কারণে আলোচনায় আসলেও এবার ভিন্ন প্রসঙ্গে আলোচনায় এই অভিনেত্রী। নিজের বাড়িতে বসে ব্যক্তিগত মুহূর্তে আলোকচিত্রীদের লেন্সবন্দি হওয়ার ঘটনার দুদিন পর প্রকাশ্যে এলেন আলিয়া ভাট। গাড়ি থেকে নেমে হেসে হাত নাড়ালেন ক্যামেরায়। টিলে ঢালা গোলাপি স্যুট, খোলা চুল আর নো মেকআপ লুকে আবার দেখা গেল আগের আলিয়াকে। তাকে স্বাভাবিক দেখে স্বস্তিতে অনুরাগীরাও। দু এক আগেই রাগে অগ্নিমূর্তি ধরেছিলেন আলিয়া। ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপের অভিযোগ তোলেন অভিনেত্রী। আলিয়া জানান, অলস দুপুরে তিনি যখন নিজের মতো ছিলেন, পাশের বাড়ির ছাদ থেকে দুই ব্যক্তি ক্যামেরা তাক করে বসেছিলেন তার ঘরের দিকে। অভিনেত্রীর অসতর্ক মুহূর্তের ছবি লেন্সবন্দি করে ছড়িয়ে দেন সেই দুই ব্যক্তি। ছবি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়তেই নজরে আসে তার। ক্ষোভে ফেটে পড়েন তিনি। অভিনেত্রী নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে ক্ষোভ প্রকাশ করে লেখেন, এটা কোন ধরনের রসিকতা? নিজের বাড়িতে খুব স্বাভাবিক সময় কাটাচ্ছিলাম। বৈঠকখানা ঘরে যাওয়া মাত্রই মনে হলো কেউ নজরদারি চালাচ্ছে আমার উপর। দেখি দুজন ব্যক্তি আমার প্রতিবেশীর বাড়ির ছাদে উঠে আমাকে লক্ষ্য করে ক্যামেরা তাক করেছেন। এখানেই শেষ না করে আলিয়া আরও লেখেন, কোন দুনিয়াতে এটাকে সঠিক কাজ বলে মনে করা হয়? এই ধরনের কাজের অনুমতি কোথায় রয়েছে? এটা এক ধরনের গোপনীয়তায় সরাসরি হস্তক্ষেপ। সবকিছুর একটা সীমা রয়েছে যা পার করা উচিত নয়। এরা সবটাই অতিক্রম করে ফেলেছে। নিজের পোস্টে মুম্বাই পুলিশকেও ট্যাগ করে সাহায্য চান অভিনেত্রী। মুম্বাই পুলিশের পক্ষ থেকে আলিয়াকে লিখিত অভিযোগ দায়ের করতে বলা হয়েছে। আলিয়ার পরিবার ইতিমধ্যেই এ বিষয়ে পদক্ষেপ নিয়েছে। ছোটবেলায় বেশ কিছু ছবিতে অভিনয় করলেও নায়িকা হয়ে এক দশকেরও বেশি সময় পার করলেন আলিয়া। এর মধ্যেই নানান রকমের চরিত্রে নিজেকে পরীক্ষা করে ফেলেছেন। ভবিষ্যতে তার হাত ধরে বড় পর্দায় আরও অনেক চরিত্র জীবন্ত হয়ে উঠবে, এমনটাই।